ভাইরাল কাজিস্তান বুটিক্সের মধ্যে একটা ডিজাইন নিয়ে চলে আসছি। দেখতে এটা বাটিক ডিজাইনের মতো মনে হলেও কিন্তু এটা বাটিক না। দেখেন কত সুন্দর করে হচ্ছে সম্পূর্ণ মা বোনদের হাতে করা ডিজাইন। এই যে দেখেন একটা কালার, সুপার টুপার একটা কালার, দেখেন কতটা সুন্দর একটা কালারের সাথে এত সুন্দর একটা নিখুঁত কাজ। একটু কাছ থেকে দেখায় দাও, দুইটা ডিজাইনের কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। ডলারের কাজ করে দেওয়া থাকবে, হাতের কাজ করে দেওয়া থাকবে। এখানে যতটা কালার দেখতেছেন প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন। আমি আপনাদেরকে এই জামাটা খুলে দেখাচ্ছি কেমন সুন্দর হবে। আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, যারা হচ্ছে পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, খোলার সাথে সাথে আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ যতটা সুন্দর হচ্ছে গলার কাছে ততটা সুন্দরই কিন্তু শাড়িটা বডির মধ্যে দেখেন হাতের কাজ করে দেওয়া আছে। আর কালারের সাথে কন্ট্রাস্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর হবে। এটা কিন্তু বাটিক প্রিন্টের মতো মনে হচ্ছে, দুইটা কালারের শেড খুবই চমৎকার সুন্দর হবে। আর ওড়নাটা যেহেতু দুইটা কালারের মধ্যে দেওয়া আছে সেহেতু হচ্ছে খুবই সুন্দর। আর এই জামাগুলো যখন আপনি নিয়ে ব্যবসা করবেন ইউনিক কালেকশন নিয়ে ইউনিক স্টাইলে, তখন দেখবেন আপনাদের সেলটা দ্বিগুণ বেড়ে যাবে। এই যে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কতটা বড় সড়ো। এই যে দেখেন ওড়নাটা অনেক বেশি বড় সড়ো হবে এবং ফ্রি সাইজের হবে। চলেন আপনাদেরকে আরেকটা কালার দেখাই। এই কালারটা দেখেন কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কাজটা একদম নিখুঁত একটা কাজ করে দেওয়া আছে, ফুল বডির মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা বডির মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। এছাড়া হচ্ছে দুইটা কালারের শেডের যখন এরকম সুন্দর একটা কাজিস্তান বুটিক্সের ওড়না দিব, তখন আপনাদের তো মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। পাইকারি থ্রি পিসগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের অনন্যা ফ্যাশনে, আর সরাসরি চলে আসতে হলে চলে আসতে হবে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ।